Meril milk soap bar. এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
Welcome everyone to Meril Milk Soap Bar presents Cafe Live. Neel Hurejahan আছে আজকের সান্ধ্য আয়োজনে, আর আমার সঙ্গে আছেন এই সময়ের বেশ জনপ্রিয় একজন অভিনয় শিল্পী। তবে অনেকের অভিযোগ আছে তাকে বেশি ওটিটিতেই কেন দেখা যায়, তবে ওটিটিতে তার অভিনয় দিয়ে তিনি অনেকেই মুগ্ধ করছেন তার কাজ দিয়ে, সমালোচক হোক কিংবা দর্শক। আমাদের সঙ্গে আজকে আছেন নিশাত প্রিয়ম, অভিনয় শিল্পী। Welcome to the show. এবং একই সাথে আজকে প্রিয়মের প্রথমবার মেরিল ক্যাফে লাইভে আসা হলো।
হ্যাঁ।
We are so happy to have you. কেমন লাগছে?
Thank you so much. আমার তো ভীষণ ভালো লাগছে। তার মধ্যে তুমি এখানে হোস্ট, সো সব মিলিয়ে মনটা ভালো হয়ে গেল।
আমারও ভালো লাগছে যে তোমার প্রথম ক্যাফে লাইভ আমি তোমাকে হোস্ট করতে পারছি। বাট এই যে এত সুন্দর চেহারা নিয়ে বললে খুব ভালো লাগছে। আমি কিন্তু জানি যে তুমি বেশ জ্বর নিয়ে বসেছো আমার সামনে, সো ওটার জন্য একটু সরিও বলে নিচ্ছি যে টেনে এনেছি অসুস্থ মেয়েটাকে।
হ্যাঁ।
আর thank you for coming.
It's okay. আসলে এটাই তো আমাদের প্রফেশন। দেখা যায় শুটিং থাকলেও আমরা অনেক অসুস্থতার মধ্যে দিয়েও কিন্তু কাজ করি।
হুম হুম
সো দেখা যায় যে যখন কাজ থাকে তখন অসুস্থতার কথা আমরা ভুলে যাই। এটা কোনো বিষয় না।
এই একটা জায়গা যে ছুটি নেওয়ার উপায় তো নেই যদি কমিটমেন্টটা দিয়ে দেওয়া হয়।
না। এক্সাক্টলি। কমিটমেন্ট আসলে সবচেয়ে মেইন থিং আমার মনে হয় আমাদের এই প্রফেশনে।
শেষ তোমাকে ওয়েবে দেখেছিলাম ফ্যাকড়াতে, সেখানে বেশ ভালো সাড়া পেয়েছো। তারপর কি আর নতুন কোনো কাজের খবর আছে আমাদের জন্য?
কিছু কাজ করেছি, ওগুলো রিলিজের অপেক্ষায় আছি।
আচ্ছা,
সো বলা যাচ্ছে না আসলে কবে রিলিজ হচ্ছে, এটা তো ডিরেক্টরের হাতে। এই আর বেশ কিছু কাজের কথা চলছে।
তুমি ওটিটিতে হঠাৎ করে অনেক বেশি ব্যস্ত হয়েছো এবং নাটকে একটু অনিয়মিত হয়েছো, এমনটা তোমার ভক্ত দর্শকরা কিন্তু বলে। কতটুকু সত্যি জিনিসটি? আসলে কি তাই?
এটা আসলে ইচ্ছা করে না। বিষয়টা হচ্ছে আমি কাজ করতে ভালোবাসি।
আচ্ছা।
সেটা ওটিটি হোক, ফিকশন হোক, যে কাজটাই হোক। মানে আমাকে ভালো কাজগুলো খুব টানে। আমি সবসময় চাই যেন ভালো, ভালো কাজ করতে পারি। তো সেভাবে দেখা গেছে যে ব্যাক টু ব্যাক একের পর ওটিটিতেই কাজ করা হয়েছে।
হুম।
কিন্তু এটা কোনো ইচ্ছা করে না যে আমি নাটকে কম কাজ করছি, এরকম একদমই না।
আচ্ছা,
হয়ে গেছে বিষয়টা।
হয়ে গেছে। <laughs> মানে ক্যারেক্টার এসেছে ওরকম, মিলে গেছে ওটিটির কাজগুলোতেও।
<chuckles> হ্যাঁ, মিলে গেছে। হ্যাঁ, একদমই তাই।
তুমি কিন্তু অভিনয় বাদেও অন্য কাজেও তোমাকে আমরা দেখি, সেটা টিভিসি হোক, মডেলিং হোক, এবং একই সাথে উপস্থাপনাও কিন্তু তুমি করেছো। এখন কি করছো কিছু?
সেটা বেশ অনেক বছর আগে শুরুর দিকে দেখা গেছে আমি নিউজ 24 এ একটা প্রোগ্রাম করতাম।
হুম।
সেখানে আমি হোস্ট করতাম। সেটা আমার ১ম একটা এক্সপেরিয়েন্স ছিল, খুব ভালো ছিল।
সেটা কি তোমার প্রথম উপস্থাপনা ছিল?
সেটা ১ম ছিল।
ওকে।
সেখানেই প্রথম দেখা হয়েছিল তোমার সাথে আমার।
তারপরে হ্যাঁ। হ্যাঁ, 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 একদম। তোমার সাথে ১ম দেখা হয়েছিল। তারপর টিভিসি দিয়ে তো আমার জার্নি শুরু হলো ইন্ডাস্ট্রিতে। সো বেশ কিছু শুরুর দিকে টিভিসি করা হয়েছে।
আচ্ছা।
কিন্তু অনেক দিনেরই এখন একটা গ্যাপ চলছে যে টিভিসি করা হচ্ছে না আর হোস্টিংটাও করা হয়নি আর ওটাই ছিল।
হুম হুম। মানে শেষমেশ অভিনয়েই থিতু করে নিয়েছো নিজেকে, এমনটাই কি পরিকল্পনা ছিল শুরু থেকে যে অভিনয় শিল্পী হতে চাও?
পরিকল্পনা এটাই ছিল যে আমি অনেক ডিফারেন্ট, ডিফারেন্ট ক্যারেক্টার গুলো প্লে করতে চাই।
আচ্ছা।
যেটা ছোট থেকে আমাকে বেশ টানতো যে একটা মানুষ অনেক ধরনের ক্যারেক্টার প্লে করছে।
হুম হুম।
দেখা যাচ্ছে আমাদের বা বাস্তবধর্মী গল্প থেকে শুরু করে সব ধরনের ক্যারেক্টার, সেটা অনেক চ্যালেঞ্জিং হতে পারে, অনেক রকম হতে পারে।
হুম।
এই জিনিসটা খুব টানতো। যার কারণে এই জিনিসটা সম্ভবই অভিনয়ের মাধ্যমে। তো আসলে এটাই আমার প্রফেশন এখন। <chuckles>
<chuckles> বেশ, আচ্ছা, আমার তো জানার অনেক কিছুই আছে, তবে সেটা এবার অনুষ্ঠানের ফরম্যাটে জানতে চাই। আমাদের এখানে একটি দেখতে পাচ্ছ কাঁচের জার আছে, সেখানে কয়েকটি চিরকুট আছে, তোমার জন্য একটি করে প্রশ্ন আছে।
হু, হু।
তোমার কাজ হবে সেখান থেকে একটি চিরকুট আমার হাতে তুলে দেওয়া আর প্রশ্নের উত্তর দেওয়া।
তোমার হাতে তুলে দিব? নিজে খুলবো না?
নিজে ওকে খুলতে পারো যদি চাও, দেখি কি আছে ভেতরে, খুলতে চাও?
<chuckles> আচ্ছা। ভয়ই পাচ্ছি আসলে।
বেটার, আমি বরং সেফ। <chuckles> প্রথম প্রশ্ন কি আছে আমাকে বলো।
ওকে। উম বিয়ের মৌসুম।
হুম হুম।
ফেসবুকে স্ট্যাটাসে লিখেছেন গতকাল। কোন শুভ সংবাদ আছে নাকি? আচ্ছা।
<chuckles> আসলে এটা স্ট্যাটাস দিয়েছো বিয়ের মৌসুম?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কালকে আসলে আমি ছবি আপলোড করেছিলাম। সেখানে আমার ক্যাপশন ছিল বিয়ের মৌসুম।
হুম হুম। আচ্ছা,
কারণ আমার ফ্রেন্ডের বিয়ে ছিল। আর দেখা যায় নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই সময়গুলোতে তো প্রচুর একদম ওয়েডিং সিজন, প্রচুর বিয়ের দাওয়াত থাকে।
ওয়েডিং সিজন। হুম হুম।
এ কারণেই আমি আসলে ক্যাপশনটা দিয়েছিলাম। আমার নিজের কোনো শুভ সংবাদ এখনো নাই।
তার মানে না, ঠিক আছে, যা ভাবছিলেন তা নয়, আপাতত দাওয়াত খেয়েই কাটছে দিন।
<chuckles> হ্যাঁ, হ্যাঁ, একদম।
<chuckles>
এবং এটাতেই ভালোবাসি। দাওয়াত খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে।
আচ্ছা, আরেকটা কোয়েশ্চেন দেখি, পরের প্রশ্ন কি থাকছে প্রিয়মের জন্য।
আচ্ছা, এটা তোমাকেই দিই আমি।
আমি দেখবো? না, ভালোই তো লাগছিল। আমি এর মধ্যে আমাদের লাইভটাও শেয়ার করে দিচ্ছিলাম দর্শকের জন্য। তবে এই যে আমি প্রশ্নটি অলরেডি করে ফেলেছি, ওয়েবেই বেশি দেখা যায় আপনাকে, কারণটা কি?
কারণটা এই কিছুক্ষণ আগেও বলছিলাম যে আমি কাজ করতে ভালোবাসি।
<chuckles> অলরেডি বলেছে।
কিন্তু কাকতালীয়ভাবে দেখা যাচ্ছে ব্যাক টু ব্যাক ওটিটির কাজগুলোই করা হচ্ছে। ফিকশনে কেন করা হচ্ছে না সেটা আমি ফিকশনের ডিরেক্টরদের কাছেও জানতে চাই।
<chuckles> প্রশ্নটি তাহলে প্রিয়ম নিজেই রাখছে। আচ্ছা, পরের প্রশ্ন দেখি কি আছে তোমার জন্য।
হ্যাঁ।
এবার কি নিজে খুলতে চাও না আমাকে দিতে চাও?
তুমি যেটা বলবে।
ওকে।
অভিনয়কে এই সময় অভিনয়কে পুরোপুরি পেশা হিসেবে কি নেওয়া যায় প্রিয়ম?
অবশ্যই নেয়া যায়। কারণ আমার তো ইন্ডাস্ট্রিতে প্রায় ৯-১০ বছরের কাছাকাছি হয়ে গেল।
আহা।
সো আমি তো এটা প্রফেশন হিসেবেই নিয়েছি। সো যদি উদ্দেশ্য থাকে যে আমি অ্যাক্টিংটাই করতে চাই, আমার কাছে মানে প্রত্যেকটা মানুষ তার জীবনে আসলে কি করতে চায়, প্রফেশন হিসেবে নিজে কোন জিনিসটা বাছাই করতে চায় সেটা তার নিজের উপর।
হুম হুম। আচ্ছা।
কেউ যেটাই মানে যে যেই প্রফেশনেই যাক সেটার জন্য যদি পরিপূর্ণভাবে পরিশ্রম করে, আমার মনে হয় সেটা নেয়া যাবে।
হুম হুম।
অ্যান্ড প্রস অ্যান্ড কনস দেখা যায় যে ভালো খারাপ তো সবকিছুর মধ্যেই আছে, অনেক চ্যালেঞ্জ আছে।
এবং হ্যাঁ,
এটা আসলে উতরিয়ে যাওয়ার চেষ্টা করার মাধ্যমেই দেখা যায় যে আমরা আমাদের কাজগুলো করতে পারি আরকি।
সেটাই, যে প্রফেশন একদম ঠিক বলেছে যে নিজে যেটা চায়, তো সেই সাথে সাথে সেই প্রফেশনের কি চ্যালেঞ্জ, সেই প্রফেশনে থাকলে আমার জীবনটা কিভাবে কাটবে, সেটা ফিনান্সিয়ালি হোক মেন্টালি হোক সব মিলিয়ে সেইটুকুর সাথে যদি কোপ আপ করার মেন্টালিটি থাকে তাহলে যে কেউই পছন্দের জিনিসকে প্রফেশনালি নিতে পারে।
হ্যাঁ। পছন্দের জিনিস নিয়ে হ্যাঁ, এবং সেটা সে একটা আত্মতৃপ্তি অবশ্যই কাজ করে।
হুম হুম। নিজে কি চাই সেটা গুরুত্বপূর্ণ।
হ্যাঁ।
আরেকটা প্রশ্ন দেখি তোমার জন্য।
এটা আমি করি।
হ্যাঁ প্লিজ।
<chuckles> ওকে।
কি আছে?
এমন কোনো স্বপ্ন আছে যা এখনো পূরণ হয়নি?
সুন্দর প্রশ্ন, আমি জানতে চাই।
এমন কোনো স্বপ্ন যদি আমি আমার প্রফেশনের কথা বলি, সেক্ষেত্রে এখনো আরো অনেক, অনেক কাজ করতে চাই। আরো অনেক ভালো ক্যারেক্টার, আরো অনেক চ্যালেঞ্জিং ক্যারেক্টারগুলো করতে চাই। যে কাজগুলো এখনো আমার করা হয়নি। সো এটা অবশ্যই আমার একটা স্বপ্ন।
হুম হুম।
আর আরেকটা স্বপ্ন যেটা আছে সেটা আসলে কখনো পূরণ হবে না। সেটা হচ্ছে আমার বাবা তো নেই, ১০-১১ বছর হয়ে গেল বাবা মারা গেছে। তো আসলে আমি আমার বাবাকে দেখাতে পারিনি যে আমি যে একটা জায়গায় পৌঁছেছি বা আমি একটা প্রফেশনে আছি।
সরি। হুম হুম।
সেখান থেকে দর্শক আমাকে ভালোবাসছে। সেটা আমি আমার বাবাকে দেখাতে পারিনি। সেখানে একটা শূন্যতা সবসময় কাজ করে।
বাট আমার মনে হয় আঙ্কেল দোয়া রইল, যেখানেই আছেন ভালো থাকবেন, তিনি ভালো আছেন এবং সন্তানরা ভালো থাকলে বাবা মায়েরাও ভালো থাকেন, সেটা যদি পরপারে চলে যান তারপরেও।
হ্যাঁ। সেটাই।
So I hope he is proud of you. <chuckles> Priyam, আরেকটা প্রশ্ন আছে, সেটা নিয়ে নেই।
Thank you. হুম। অনেক প্রশ্ন।
শেষ, এই তো।
<laughs>
<chuckles>
ও।
তুমি পড়বে? বলো।
ভিউয়ের দৌড়ে আপনি কি পিছিয়ে পড়েছেন? আমি বরাবরই সবাইকে বলি যে আমি আসলে ভিউয়ের আর্টিস্ট না।
আমি সবসময় গল্প নির্ভর কাজগুলো করতে ভালোবাসি, করতে চাই।
হুম হুম
তো সে জায়গা থেকে আমার মাথায় কখনো থাকে না যে এই কাজটা করলে আমার অনেক ভিউ হবে, সেভাবে তো কাজ করি না। সো আমার মনে হয় হ্যাঁ, আমি যদি ভিউ এর কথা চিন্তা করি আমি পিছিয়ে আছি।
হুম হুম।
কিন্তু এতে আমার কোনো আক্ষেপ নেই। কারণ আমি ভালো গল্পে কাজ করতে চাই।
আচ্ছা, মানে প্রিয়ম চরিত্রটাকে বেশি প্রাধান্য দেয়, ভিউকে না। তবে ভিউ হলে তো অবশ্যই সেটা ভালো, সবারই ভালো লাগে।
অবশ্যই ভালো। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বেশ দারুণ। সেই সাথে আমার এই রাউন্ড শেষ হয়ে গেল। তবে তোমার সঙ্গে এখনো অনেক কিছু গল্প করার বাকি আছে, অনেক প্রশ্ন আছে।
<giggles>
আমি একটা ছোট্ট বিরতি নিয়ে নিই, তারপর আবার ফিরছি।
হ্যাঁ।
দর্শক, নিশাত প্রিয়ম আছেন আজকে আমাদের সঙ্গে। অভিনয় নিয়ে তার ভাবনা চিন্তা সবকিছু নিয়ে আমরা গল্প করছি। আরো জানার আছে, আপনাদেরও জানার আছে নিশ্চয়ই। ছোট্ট একটা বিরতি পর ফিরছি আবারও Meril milk soap bar presents cafe লাইভে।
Meril milk soap bar এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
Welcome back everyone to Meril Milk Soap Bar presents Cafe Live. Neel Hurejahan আছি, আর আজকে অতিথি হিসেবে আছেন অভিনয় শিল্পী নিশাত প্রিয়ম। নিশাত প্রিয়ম অভিনয় শিল্পী হিসেবেই নিজেকে দেখতে চেয়েছে এবং সেই জায়গাটাতেই এখন আছে। সেই জিনিসটা নিয়ে গল্প করছিলাম। প্রিয়ম, যেমন খুব সুন্দর একটি উত্তর তুমি দিয়েছো যে তোমার কাছে চরিত্রটি মুখ্য, ভিউ এর কথা সেভাবে তুমি বলো না, এবং তুমি স্বীকার করছো হয়তো ভিউ এর দৌড়ে তুমি কিছুটা পিছিয়ে আছো, কিন্তু আক্ষেপটা নেই, অ্যাজ লং এজ তুমি তোমার মন মতো চরিত্রে অভিনয় করতে পারছো। সেই জায়গাটায় স্বপ্ন আছে আরো রকমারি চরিত্রে নিজেকে দেখার। একটা স্বপ্নের কথা বলছিলে যে বাবা যদি দেখতো যে আজকে আমি অভিনয় করছি, অভিনয়ের জন্য মানুষ আমাকে চিনছে, কিন্তু বাবা যেহেতু নেই সেটি সম্ভব হচ্ছে না। সো এই স্বপ্নটি অধরাই থেকে যাচ্ছে আমরা জানি।
হ্যাঁ।
এবং প্রিয়ম, তোমার এই যে বলছিলে যে এখন একটু কাজ তুমি কম করছো, আমাকে শেয়ার করছিলে এবং তার কারণটাও বলছিলে, সেটা কি আরেকবার একটু বলবে যে প্রিয়ম এখন আসলে একটু কম কাজ কেন করছে?
যেটা হচ্ছে একটু মানে পার্সোনাল কিছু রিজন আছে। তার মধ্যে একটা হচ্ছে আমার মা একটু সিক। তো মাকে সময় দিচ্ছি, পরিবারকে সময় দিচ্ছি। তো আমার কাছে মনে হয় যে যেহেতু মা অসুস্থ, কাজ তো আমি পরেও করতে পারবো। আপাতত আমি আমার মাকে আগে সুস্থ করে তুলি, তারপরে আমি আবার কাজে ফিরবো।
অ্যাটলিস্ট মা তো তোমার কাজ দেখেন নিশ্চয়ই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সো মা কি বলেন কাজ নিয়ে?
আমার মা হচ্ছেন আমার সবচেয়ে বড় ইন্সপিরেশন। আমার এই পথ চলাতে তিনি আমাকে সবচেয়ে সাপোর্ট করেছেন, হেল্প করেছেন। সো যখন ভালো কাজগুলো হয়, মা আগ্রহ নিয়ে দেখেন, এমনকি সবাইকেও বলেন যে তার এই কাজগুলো ভালো লেগেছে। এবং আরেকটা জিনিস আমার বেশ ভালো লাগে, সেটা হচ্ছে আমার মা আমার কাজ যেমন দেখেন, তেমন কিন্তু সমালোচনাটাও করেন। লাইক সে বলে দেয় যে এই জায়গাটায় তোমার এরকম হলে ভালো হতো বা এখানে এই ভুলটা হয়েছে।
আচ্ছা, কি বলেন? হুম হুম।
তো এই জিনিসটা আমি খুব এনজয় করি।
দর্শক সমালোচক হিসেবে মা আছেন তাহলে।
মা আছেন একদম, একদম।
That's great.
<chuckles>
দোয়া থাকবে আন্টি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন, তুমি যাতে নিশ্চিন্ত মনে কাজে ফিরতে পারো।
হ্যাঁ। একদম।
প্রিয়ম, আমরা দর্শককে জিজ্ঞেস করেছিলাম যে নিশাত প্রিয়মের কাছে তাদের কোনো প্রশ্ন আছে কিনা, তো আমরা বেশ কিছু ইন্টারেস্টিং প্রশ্নই পেয়েছি। তার মধ্য থেকে কিছু প্রশ্ন বেছে নিয়েছি, যে প্রশ্নগুলো এখন করতে চাই, তোমার দর্শক জানতে চায়।
ওকে, ভয় পাচ্ছি আমি। <laughs>
Niloy নীল বলছেন, প্রথম প্রেম কত বছর বয়সে করেছেন? প্রথম প্রেমের কথাই জানতে চায় মানুষ শুধু।
<chuckles> সেটা ছিল আমার গ্র্যাজুয়েশনের ফার্স্ট এর দিকে।
ওয়াও, ওকে।
অনেক দেরি করে। <laughs>
শেখ এম রাজীব বলছেন, আমাকে বিয়ে করতে অসুবিধা কোথায়?
আমি তো আসলে বিয়ে নিয়ে এখন ভাবছি না। যখন ভাববো তখন ভেবে দেখব।
ভেবে দেখবে তাহলে, যাক এতটুকু তো বলেছে। তামান্না আফরিন বলছেন, প্রিয়ম নামটি কে রেখেছিলেন?
প্রিয়ম নামটি রেখেছিলেন আমার মামা।
আচ্ছা, প্রিয়ম নামের অর্থ কি?
যে প্রিয় কথা বলে, আবার বিলাভড এরকম অনেক কিছু।
হুম হুম। আচ্ছা, প্রিয়ম, আচ্ছা, ওকে।
আর নিশাত মানে হচ্ছে আনন্দ।
আচ্ছা, ওকে। নিশাত মানে আনন্দ?
হ্যাঁ।
ও, আমি ভাবতাম নিশাত কিছুটা মানে নিশা, রাতের সাথে সম্পর্কিত কিছু।
না, রাতের সাথে সম্পর্ক নিয়ে আমি কিছু জায়গায় আমি দেখেছি যে নিশাত মানে আনন্দ। আবার কিছু জায়গায় এটাও দেখেছি যে ভোরের আলো।
আচ্ছা, ওকে।
হু, হু।
শাহরিয়ার শহীদ বলছেন, নাটকে এখন দেখা যায় না কেন?
নাটকে যে কেন দেখা যায় না সেটা আসলে নাটকে যারা ডিরেকশন এ আছেন তারাই ভালো বলতে পারবেন।
দেখেছো, আমি যে প্রথমে তোমাকে এই প্রশ্নটি করেছি, যেটি যে আসলে ঠিক করেছি, সেখানেও প্রশ্ন এলো, দর্শকও প্রশ্ন করছে যে আসলে মানে নিশাত প্রিয়ম নিজেকে ওটিটি শিল্পী হিসেবে, এটা মনে হয় আরেকটা সাফল্যের জায়গাও।
<chuckles>
তবে একই সাথে একজন অভিনয় শিল্পী সব জায়গায় নিজেকে দেখতে চায়।
না, আমি আসলে কাজ করতে চাই।
<laughs> অবশ্যই।
আমার কাছে আমি কাজ করতে ভালোবাসি, হ্যাঁ? ভালো গল্পে কাজ করতে ভালো লাগে।
রাইট।
নাটকটা তো আসলে ম্যাস পিপল এর কাছে যায়। আমাদের অডিয়েন্স ম্যাস অডিয়েন্স এর কাছে যাচ্ছে।
একদম ঠিক। হুম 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 হুম
সো আমি নাটককে মিস করি। কারণ আমার রুট নাটক দিয়ে শুরু।
হুম। এবং অডিয়েন্সের কাছে আসলেই পৌঁছানোর জন্য নাটক মানে ওপেন প্ল্যাটফর্মে, ইউটিউবে বা টিভিতে, সেটা অনেক বড় একটি ব্যাপার।
একটা বড় মাধ্যম এবং আমি ভালোবাসি। আমার প্রত্যেকটা কাজকে আমি ভালোবাসি।
রাইট। তোফায়েল আহমেদ জয় বলছেন, শীত তো চলে আসছে, কবে বিয়ে করবেন?
এখনো চিন্তা করিনি। <chuckles>
গরম আসলে চিন্তা করবে এরকম।
না, না এরকম না। শীতকালে বিয়ে যে মানে দাওয়াতগুলো পড়ছে সেই দাওয়াতগুলোতে আমি খুব এনজয় করছি।
ওকে, ওকে।
কিন্তু নিজেরটা চিন্তা করছি না এখনো।
সাদিক খান বলছেন, নিউটনের নানির বোনের মেয়ের নাম কি?
সেটা আপনি উত্তরটা দেন ভাইয়া প্লিজ। <chuckles>
মাওলা হোসেন মিজু বলছেন, সুযোগ পেলে কোন দল নির্বাচন করবে? বাবা,
সেটা কিসের ক্ষেত্রে? মানে দল তো এটা খেলার হতে পারে, ফুটবল, ক্রিকেট অনেক কিছু হতে পারে।
তুমি এবার বলে দাও, উনি তো কিছু মেনশন করেননি, সো তুমি বলে দাও
সো প্রশ্নটা আপনার কাছে রইল যে আপনি আরো ক্লিয়ার ভাবে বলেন যে কোন নির্বাচনের ব্যাপারে আপনি বলছেন।
তোমার কাছে কি মনে হচ্ছে, যে কোনো একটা ফুটবল হোক, যেটা হোক।
আমি আন্দাজে এটার কোনো উত্তর দিব না।
ওকে, প্রশ্নটা ক্লারিফাই করতে হবে, তা না হলে প্রিয়ম উত্তম।
<laughs>
খুব ডিপ্লোম্যাটিক্যালি দারুণভাবে পাশ কাটিয়ে গেছে।
<laughs>
I like it girl.
Thank you.
ওয়েল, প্রিয়ম, বারবারই যে বিয়ের ব্যাপার নিয়ে মানুষের অনেক আগ্রহ, সুন্দরী মেয়ে দেখলে আগ্রহ আরো বেড়ে যায়।
হুম।
তো তোমার কাছেও এই প্রশ্নটি বারবারই আসছে, আমি সেটাও দেখতে পাচ্ছি, নাটকের ব্যাপারটাও আসছে, সেটা দেখতে পাচ্ছি। তবে এই যে তুমি বলছিলে বিয়ের কথা আসলেই বারবার বলছিলে যে বিয়ের সিজন মানে আমি দাওয়াত খাওয়ার জন্য রেডি, এবং তুমি দাওয়াত খেতে ভীষণ ভালোবাসো।
হুম, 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 হুম।
আমাকে কিন্তু একটু আগে এটাও বলছিলে যে গ্যাপটা যেহেতু মায়ের অসুস্থতার জন্য কিছুটা, এবং আরেকটা হচ্ছে তুমি নিজে পর্দায় আরেকটু নিজেকে আরো বেশি রেডি করে নিয়ে আসতে চাও, নিজের ফিটনেসের ব্যাপারে আরেকটু মনোযোগী হতে চাও, কিন্তু এত দাওয়াত খেলে কিভাবে চলবে?
হুম, হুম, হুম। সেটাই, তখন আরো গ্যাপ নিতে হবে। <giggles>
মানে কোনটা বড়, দাওয়াত নাকি?
না, আমাদের তো দেখা যায় যে ১২ মাসে খুব বেশি সময় শীতকালটা আমরা পাই না, তাই না?
হ্যাঁ,
তো আমার মনে হয় শীতকাল আমি সবসময় আমি জানি না।
এটুকু নিজেকে ছাড় দিচ্ছ।
যখন আমি হ্যাঁ, প্রচুর কাজও করছিলাম এরকম সময়ও গেছে।
হ্যাঁ।
সেই সময় আমি শীতকালে খুব কম কাজ করি। শীতকালে না আমার মনে হয় আমার ঘরে থাকতে বেশ ভালো লাগে।
হুম। আচ্ছা।
প্লাস সেই সময় দেখবে যে শীতকালে খাবারের একটা উৎসব সবসময় ঘরে বলো বাইরে বলো থাকে।
হুম, হুম। হুম, হুম।
তো সেটা আমি বেশ এনজয় করি।
এনজয় করো। বেশ।
<giggles>
ওকে, আমি শেষ একটা সেগমেন্ট এবার করতে চাই তোমার সাথে, 10-এ বশ।
ওকে।
রুবিক্স কিউবটি হাতে নিয়ে নাও, এটি খেলতে থাকতে হবে যাতে তুমি খুব বেশি চিন্তা করে উত্তর দেওয়ার সুযোগ না পাও।
এটা কি মিলাতে হবে?
মেলানোর চেষ্টা করতে হবে, যদি মেলাতে পারো বোনাস, বাট এই ফাঁকে ফাঁকে তোমাকে 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, বেশি ভাবা যাবে না, ঝটপট উত্তর।
ওকে।
যদি ঠিকঠাক ভাবে দিয়ে দিতে পারো তাহলে 10-এ 10, আর যদি বেশি দেরি করো তাহলে 10-এ বশ।
আচ্ছা, আর যদি ১০ এ ১০ মানে ঠিকঠাকভাবে উত্তর দিয়ে দিতে পারি তাহলে?
তাহলে 10-এ 10 পাবে। You are the good student, you are getting an A, you are getting an A.
১০, ১০ কোন গিফট পাবো না? <laughs>
প্রথম প্রশ্ন, নিশাত প্রিয়ম নামের অর্থ কি?
নিশাত মানে হচ্ছে আনন্দ বা ভোরের ভোরের আলো এবং প্রিয়ম হচ্ছে যে প্রিয় কথা বলে।
Already done. <chuckles> যে প্রিয় কথা বলে, বাহ, খুব সুন্দর। মানে নামের অর্থের মধ্যে কিন্তু বেশ আনন্দ, জলি জলি একটা ব্যাপার আছে।
হ্যাঁ, হ্যাঁ, একদম।
প্রতিনিয়ত নতুন নতুন খাবারের স্বাদ নিতে ভালো লাগে। সর্বশেষ কোন নতুন খাবারটি ট্রাই করেছেন?
আমি হচ্ছে কয়েকদিন আগে মালয়েশিয়া গেলাম। সো আমি ফাইনালি মালয়েশিয়াতে তো নাসি গোরাংটা খুব ফেমাস।
হ্যাঁ হ্যাঁ, ওদের ট্র্যাডিশনাল।
মানে ওরা খুব পছন্দ করে। ওরা খুব খায়। সো আমি ওই জিনিসটা ট্রাই করেছি।
ওকে, এই সময় যারা কাজ করছেন এমন প্রিয় তিনজন অভিনেত্রীর নাম বলুন।
এই সময় যারা কাজ করছে, আমার তো আসলে সবার কাজই ভালো লাগে। আলাদাভাবে ৩ জনের নাম বলাটা বেশ কঠিন।
যদি বলতে হয় কাদের কাজ ভালো লাগে?
যদি বলতে হয় তটিনীর কাজ ভালো লাগে, সাদিয়া আয়মানের কাজ ভালো লাগে। তারপরে নিহার কাজ ভালো লাগে।
আরেকজন? ওকে, কাজের ক্ষেত্রে আপনার অনুপ্রেরণা কে?
কাজের ক্ষেত্রে অনুপ্রেরণার কথা না। আমি যদি বলি যে কাজের ক্ষেত্রে আমাকে সবসময়ই সাপোর্ট করেছেন আমার মা। আর আমি আমার সিনিয়রদের কাজ দেখতে খুব ভালোবাসি। তো তার মধ্যে বেশ অনেকেই আছে যাদের কাজ আমি ভীষণ পছন্দ করি।
হুম হুম। যেমন?
যেমন আমি অপি করিম আপুর কাজ পছন্দ করি, আমি জয়া আপুর কাজ পছন্দ করি, সুবর্ণা মুস্তফা ম্যামের কাজ পছন্দ করি।
হুম হুম। হুম হুম হুম।
ওনাদের কাজ আমি অনেক দেখি।
তোমার চেহারার সাথে অন্য কোনো তারকার মিল আছে এমনটা শুনেছো কখনো?
না।
সত্যি মিথ্যা বলছো, চেহারা দেখেই বুঝতে পারছি।
হুম। অনেকের নামই শুনেছি। সো আসলে আমি জানি না কোনটা সত্যি।
যেমন বলো।
তুমিই বলে দাও।
আমি তো জানি না, তুমি বলো না, মানে কি বলেছে, তোমাকে বলতে হবে না, মানে তোমাকে কে কি বলেছে, বেশি কোনটা শুনেছো?
আমিও জানি না। অনেকের নাম শুনেছি। একজন বলা যাচ্ছে না আসলে।
আচ্ছা বলো না, দু একটা বলো।
<chuckles> না, এই কথা এই কোয়েশ্চেনটা আমি স্কিপ করতে চাই।
মানে আমাকে যেমন বলে, আমি আমারটা বলছি, আমি যেমন বলি আমারটা, আমাকে যেমন অনেকে অনেক কিছুই বলে, আমারও সেম, তবে বেশি আমি শুনেছি শ্রুতি হাসান।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তোমার ক্ষেত্রে এরকম কোনটা বেশি শোনা হয়েছে?
আমি জয়া আপুর কথা শুনেছি অনেক বেশি।
এটা বলতে তো লজ্জা পাচ্ছ কেন?
তারপরে আমি স্বাস্তিকা মুখার্জির কথা শুনেছি।
আচ্ছা, স্বস্তিকা মুখার্জি এবং জয়া আহসান।
সো এরকম।
হ্যাঁ, তোমাকে জয়া আহসান, এটা আমিও দেখেছি কিছু কিছু কমেন্টে কেউ কেউ বলছে এমনটা,
হ্যাঁ। আমি আসলে বলতে পারব না। এটা আমি শুনেছি অনেক তাই বললাম।
অন্যরা বলছে।
হ্যাঁ।
ওকে, ছোটবেলায় কি হতে চেয়েছিলে?
ছোটবেলায় তো অনেক কিছুই হতে চেয়েছিলাম। কিন্তু সবসময় আসলে অ্যাক্টর হতে চাইতাম।
আচ্ছা বেশ, তাহলে তো বেশ ভালো, নিজের স্বপ্নের মধ্যে বসবাস করছো।
স্বপ্নের মধ্যে বসবাস করছি।
চলচ্চিত্রে কবে দেখা যাবে?
আমি অপেক্ষা করছি। অপেক্ষা করছি ভালো গল্পের। যেদিন এই ভালো গল্পটা আমার হাতে আসবে অবশ্যই আমি সেদিন চলচ্চিত্রে আসব।
বেশ, অ্যারেঞ্জ ম্যারেজ নাকি লাভ ম্যারেজ?
Love marriage.
অবসর সময় কি করো?
অবসর সময়ে আমি আমার ফ্যামিলিকে টাইম দেই, ঘুরতে যাই। আর যদি ঘুরতে যাওয়া না হয় সেক্ষেত্রে প্রচুর আমি Netflix এ সিরিজ দেখি।
ওকে, <laughs> কোন কাজটি তোমার ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট বলে তুমি মনে করো?
ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট অনেকগুলো কাজই আছে। তার মধ্যে আসলে একটা বলাটা কঠিন। কিন্তু আমি যদি ওটিটির ক্ষেত্রে বলি সেক্ষেত্রে মানিহানি। ওটিটির আমি যতগুলো কাজ করেছি আমার মনে হয় মানিহানিটা না করা হলে হয়তোবা এতগুলো কাজ করতাম না।
করা হতো না। ওকে,
মানিহানির আগে আমি আইফ্লিক্সে the knock করেছিলাম। এই দুটো কাজ আমার কাছে টার্নিং পয়েন্ট মনে হয়।
বেশ,
ফিকশনের ক্ষেত্রে আমার খুব পছন্দের কাজ হচ্ছে ভুল প্রেমের গল্প, ইমরান রাফাতের পরিচালিত এই কাজটাও। সো অনেক কাজ আছে।
বেশ
তারপরে আরেকটা কাজের কথা বলতে চাই, সেটা হচ্ছে রাত প্রহরী ফুলন দেবী, আবু হায়াত মাহমুদের এই কাজটাও আমার ফিকশনের জন্য একটা টার্নিং পয়েন্ট।
বেশ, দারুণ। সেই সাথে আমার 10টি প্রশ্ন শেষ হয়ে গেল। তবে একটি প্রশ্ন নিয়ে তুমি অনেক বেশি ঘুরিয়েছো আমাকে, তাই তোমাকে 10-এ 10 দেওয়া যাচ্ছে না, তুমি 10-এ বস। But thank you so much Priyam.
<laughs> এটা ঠিক হলো না, আমি কিন্তু সময় নেইনি।
<laughs> নিয়েছো, বলোইনি, আমার উত্তর দিতে হয়েছে, তারপর তুমি বলেছো। বেশ, thank you Priyam, তুমি আজকে এসেছো।
এটাও আমি মিলাতে পারিনি।
That's okay, এটা খুব সহজ নয়, আজ পর্যন্ত কেউ মেলাতে পারেনি, মানে আমার guest.
হ্যাঁ। Okay.
Thank you once again. অনেক ভালো থেকো, তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো আর তাড়াতাড়ি আবার কাজ শুরু করে দাও।
আমারও বেশ ভালো লাগলো মেরিল ক্যাফে লাইভে এসে। তোমাকে তো ভীষণ সুন্দর লাগছে এবং তোমাকে অনেক অনেক thank you.
Thank you.
Meril cafe লাইভের পুরো টিমকে, প্রথম আলোকে সবাইকে অনেক ধন্যবাদ।
আমি তাহলে দর্শকের কাছ থেকে বিদায় নেই। দর্শক যারা দেখছিলেন Meril milk soap bar presents cafe live, Nishat Priyam আজকে আমাদের সঙ্গে ছিলেন, তার সঙ্গে আড্ডায়, গল্পে, খেলায় আমাদের সময়টা বেশ কেটে গেল। আশা করি উপভোগ করেছেন যারা দেখছিলেন। ভালো থাকুন, নিজের যত্ন নিন। আগামী দিন দেখা হয়ে যাবে, নতুন কোনো অতিথি থাকবেন সাথে। সেই পর্যন্ত।